আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আসলে যারা চিন্তা ভাবনা করছি যে আমাদের একটা ছোটোখাটো কামার দিব, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। তো যারা আপনারা জিরো বাচ্চার প্রয়োজন আছে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনাদেরকে আমি জিরো বাচ্চাগুলা দিয়ে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গায় হন না কেন আপনারা জিরো বাচ্চা যদি নিতে চান তো অবশ্যই আমি আপনাদেরকে দিতে পারবো। তো আমি আপনাদেরকে পাশাপাশি আরেকটি ভাই আমার কাছ থেকে ইনকিউবেটর বানিয়ে নিছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এরকম একটা তাম্বো মিটার প্রয়োজন হবে, সেইগুলো মিটার দিয়ে কিন্তু আপনারা ভিতরে মাপতে হবে, সেট করা পরেও কিন্তু মাপতে হবে, কেননা অনেক সময় ভোল্টেজ বিষয়ে সমস্যা হয়, সেজন্য মেপে নিতে হবে ওইটার সাথে ওইটা মিলে কিনা। ভোল্টেজ যদি না মিলিয়ে আপনারা ডিম বসায় ফেলান তো অবশ্যই ডিম নষ্ট হওয়ার চান্স থেকে থাকে। তো এই ভাইয়ের ভিডিওটা আমি এই কারণে দিয়েছি আপনাদেরকে, যারা এই ভুলটা করে যে ডিম একটা ইনকিউবেটর বানিয়ে কিন্তু বসিয়ে নিয়ে, সেজন্য দেখা যায় অনেক সময় যে আমাদের এই ডিমগুলো নষ্ট হয়ে যায়, বাচ্চা ভালোভাবে ফোটে না। সেজন্য বলবো আপনাদেরকে এরকম একটা থার্মোমিটার আপনারা নিয়ে তারপরে ভিতরে ভোল্টেজটা আপনারা চেক দিয়ে নেবেন এটা কতটুকু তাপমাত্রা আছে। তো এরকম আপনারা তাপ মিলিয়ে তারপরে আপনারা বসাবেন ডিম। তো আমি এই ভিডিওটা এই জন্যই আপনাদেরকে উপহার দিলাম যে আপনারা যারা এই ভুলটা করেন সেজন্য। তো আপনারা যারা জানতে চান অবশ্যই আমার সাথে।